আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছো? আমরা চলে আসছি। আমরা দুই বোন এখন গানের কলি খেলবো, ঠিক আছে? ও যেটা আমার কাছে বলবো এটা আমার মানে একদম ফার্স্ট বলতে হইব। আমি যদি লেট করি বা একটু ভাবি চিন্তা করি যে পারি না, তাহলে ও আমার কি করবে, দিলে একটা দিব, ঠিক আছে, মাথা বাঁচে বা কিল দিব। আর ও যদি লেট করে আমি ওকে দেবো। তো চলো গাইস শুরু হয়ে যাক।
আচ্ছা আমি জিজ্ঞাসা না, তুই জিজ্ঞাবি
তুই জিগা? না আমি জিগাই, দাঁড়া আমি জিগাই ভাই।
না, আমি জিজ্ঞাসা। আচ্ছা যেহেতু বড়,
ত দিয়ে বলো, ত দিয়া, ত দিয়া না পারলেই গাইস
তুমি তো আমারই জানো না ও প্রিয়। এই ভালো গান তো কইছি, বুঝলাম না কালের স্টপ না, তুমি তো কইছি এটা একটা গান আছে যে।
ভুল হয়েছে কিন্তু ভাই তুমি। হ্যাঁ যাই হোক, আমার জিজ্ঞেস করো।
আচ্ছা তো ভালো হইবে, মুই কি গান পারি গিয়া? পারি পারি। ত দিয়া
তুমি খেলার পুতুল না। সরি গাইস সরি,
না না, তুমি খেলার পুতুল না।
ত দিয়ে আমি পারি না।
এটাকে কি একটা থাপড় মারা যায় গাইস বলো?
আচ্ছা আমি তো বলতে আছি নাকি।
যেহেতু ভুল হয়েছে
তখনই আমি যে দেখেছি তোমাকে, তুমি কেন দূরে ছিলে বলো না আমাকে।
গাইস, এরকম গান কি কেউ শুনছো?
অবশ্যই গাইস আমি বানাই বলি, যেভাবে বলি, গান তো বলছি মিলছে তো, এটাই হচ্ছে বড়
পাদের গান
মানে কি
কথা। তুমি মিলেই বলো, সমস্যা নেই।
পাদের গান পাদের গান
আচ্ছা বলো, সদিয়ে বলো।
সাদিয়া স্বামী গো ও স্বামী তুমি কোথায়, আমি এখনো তোমায় খুঁজে যে না পাই ও
বলো তুমি। পাদের গান
এটা মিলছে,
স্বামী। এই স্বামীরই খুঁজে পাইছি তো, এটা হয় গান।
হুম তাড়াতাড়ি বলো,
আচ্ছা তো সরেয়া দিয়ে বলো।
পাদের গান গাই পাদ
সরে দিয়া।
হ্যাঁ
পাদের গান পাত
আমি যে দেখেছি তোমাকে, খুঁজেছি বহুবারে, তুমি কেন ছিলে দূরে আসনি কাছে, তুমি কেন দূরে, তুমি কেন ছিলে দূরে আসনি কাছে, ও পিয়া আমি যে তোমারই।
দুলে ওয়ার্ল্ড খুঁজতেছে,
আচ্ছা বলো, তুমি বলো,
আমার জিজ্ঞেস করেন।
ট দিয়ে বলো, ট দিয়ে।
ট দিয়া ট দিয়া ট দিয়া ট দিয়া এ ভাবতে হবে তুমি তো
হুম এই গাইস এটা হবে না, হবে না, ট দিয়ে তুমি হয় না, আবার তুমি হয় না, তো ট দিয়ে বলছি, ওকে তুমি তো বাব্যা
প্রতিশোধ। আচ্ছা এবার উন্মতি এক কাও,
উম্ম দিয়া,
উম্ম দিয়ে গান বলো গাইস।
উম্ম দিয়ে গাইস কিভাবে সম্ভব গাইস? ব্যাংটাকে গ্যাং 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 ব্যাংটা।
এ উম্মতি কি ব্যাং ওই
আচ্ছা মানে
বয় না আগে
আগে ব হয়,
বয় লাগিয়ে দিয়ে যে আর উম্ম দে না, বয় রেপ দিয়ে
না
হ্যাঁ দেখছে ব্যাং,
এরপর ব্যাং হয়।
না
তা ব্যাং হ্যাঁ
উম্ম দিয়ে
উন্মতিও ব্যাঙ
উম্ম দিয়ে কি কামু গ্যাঙ্গর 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 গ্যাঙ্গর।
উম্ম দিয়ে
হ হ হ গ্যাঙ্গুর কো হ গ্যাঙ্গুর কো উম্মতি উম্ম দিয়ে গান করো।
হয় নাই, গান পারে না, যেহেতু এবার থাবড় খেতে হবে।
না চুপ। এখন তাইলে আমি বলি, সরা দিয়ে বলো।
আয় বন্ধু আয় দুজন স্কুলেতে যাই, আয় বন্ধু আয় দুজন স্কুলেতে যাই, যাইয়া টাঙ্কি মারি আর আমরা কট খাই টুকুর টুকুর।
আচ্ছা আবার জিগাও।
কেসা লাগা মেরা মজা।
সুন্দর।
আচ্ছা তুমি ও দিয়ে বলো।
ও দিয়া।
হ্যাঁ
উ উটি উড়ি উটি উ
ও গো জানের জান তুমি আমার কুরবান, ও গো জানের জান তুমি আমার কুরবান, কুরবানি আইলে তোমায় দিমু কুরবান।
তুমি আমার কুরবান।
বানি।
এখন আমাকে জিজ্ঞেস করো।
তুমি ভুলে খাইয়ে লাইছো আন্টি, ভুলে খাইয়ে লাইছো।
আচ্ছা এখন সারা দিয়ে বলো।
সরা দিয়া সরা।
সারা দিয়ে বলল
আমি শুধু রাকিবকেই ভালোবাসি। ওকে।
এটা কোনো গান হয় না, এটা কি কবিতা কইতেছ তুমি?
ও আচ্ছা আচ্ছা আবার আবার।
না না,
আমি শুধু রাকিবকে বাসি, রাকিব তুমি।
হ্যাঁ কি কি কবিতা কইতেছ না গাইস? হইবে না, পারে নাই গাইস।
এটা কিন্তু একটা গান আছে, রাকিব রাকিব তুমি
না এটা গান হবে না, গান না না রাকিব বাদ গাইস গান।
রাকিব তুমি এইটার প্রতিবাদ করবা, ঠিক আছে? যদি দেখো, ঠিক আছে।
হুম, প্রতিবাদ রাকিবের কাম নেই, এই তোর এই প্রতিবাদ করবো বলে।
রাকিব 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 আমার খোকা
বলো আমি কি দিয়ে গাম গাও গো?
তো খ দিয়ে বলো।
দিয়েছি।
খদিয়া খাইরুল্লো তোর লম্বা মাথার কেশ, চিরন দাঁতের হাসি দিয়া পাগল করলি দেশ খাইরুল্লো।
এটা ভালো লাগছে আমাদের, এটা আমাদের ভালো লাগছে।
আচ্ছা আমাকে জিজ্ঞেস করো।
সরা দিয়ে বলো।
সবই তো সরেয়, আর কি নাই অক্ষর?
তুমি সরা দিয়ে কি গান বানাতে
সরেয়া দিয়ে
সরে সরেও নাই,
পারো না বাবা, জানো না? আচ্ছা হ্যাঁ বলো, পারো না?
পারি। আজ নয় তো
এতক্ষণ টাইম।
সরেয়া সরেয়া, এ সরেয়া
লেগে গেছে কেন?
যাই হোক
সরেয়া।
আজ নয় তো কাল আমি হব যে তোমার, আজ নয় তো কাল আমি আছি তোমার কপালে, তুমি কোথায় আছো প্রিয়তমারে।
গাইস, গাইস এইটা কি, এইটা কোনো গান মানে কি বলবো, মিলছে না বানাইছে?
এই আমার ট্যালেন্ট আছে, ট্যালেন্ট, সো আমি গান বানাইছি।
কিসের ট্যালেন্ট ভাই, এটা মিলেই নেই।
আচ্ছা আবার বলতেছি, সবাই শোনো।
না এটা হবো না গাইস, না।
আজ নয় তো কাল আমি আসবো তোমার জীবনে।
এই শেষ, যা আমার জিগে হয় নাই তোর গান। চালু বল,
আচ্ছা এ দিয়ে বলো,
গান পারে নাই। একতারা তোর দেশের কথা বলবো কি আর বল, আমার তোর বাউল করে সঙ্গে নিয়ে চল।
এটা কি গান আছে? মনে তো নেই।
ইয়েস, এটা দেশিত্ববোধক গান, বোঝে না।
হ্যাঁ এটা তো ইয়েসি তো, ইয়েসি তো গান।
আচ্ছা বলো।
আরে নুসরাত ফুরছেন কি বাং বাং।
আচ্ছা বলো বলো বলো, ন দিয়ে বলো।
দিয়ে নীল নীল নীলাঞ্জনা, চোখ দুটো টানা টানা, কপালের টিপ যেন জোনাকির দ্বীপ, আমি প্রেমে পড়েছি তুমি করো না মানা, নীল নীল নীলাঞ্জনা।
আমার জিগাও।
আচ্ছা, স্বরে অ দিয়ে বলো।
সরে অ দিয়ে
না সরিয়ে দিয়ে বলো।
অমা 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 তুমি কই গেছিলা রানতে কেন বসনি, তোমার মাইয়া খাবে কি স্কুল দিয়া আসেনি, ওমা ওমা কই গেছিলা
এটা কোনো এটা কোনো গান?
ও মামা থেকে স্বরে অ দিয়ে হয় নাকি ও দিয়ে হয়?
রানতে কেন আস। ও দিয়া অমা অমা আমি অমা কইছি না ওমা
হ্যাঁ, অ মা হয় না, অমা দিয়ে কোনো গান হয় অমা দিয়ে কোনো গান হয় না, ও দিয়ে হবে।
ও ও হ্যাঁ, ও দিয়েই হইবে, ও দিয়েই।
ভুল বলছে, ভুল ভুল।
আচ্ছা যাক না পারলাম
ওমা ওমা
হয়েছে।
গাইস, খেলা এখন ফিনিশিং, আর খেলবো না আজকে, আর ভালো লাগতেছে না তো।
ও।
আল্লাহ হাফেজ, টাটা, সবাই ভালো থেকো। কেমন হয়েছে কমেন্টে বলো।
হ্যাঁ।